নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের জন্য দুটো বাঙালি রেসিপি নিয়ে চলে এসেছি। একটা আমি করে দেখাবো সয়াবিনের তরকারি, আর সঙ্গে থাকবে বেতো শাক ভাজা। এই বেতো শাকটা শীতকালে খেতে দারুণ লাগে। এখানে দেখো দুটো বেতো শাক নিয়েছি, দাম বেশি নেয়নি, দুটো হচ্ছে 5 টাকা 5 টাকা 10 টাকা নিয়েছে, খেতে দারুণ লাগে। প্রথমে সয়াবিনের তরকারিটা করে নেব। সয়াবিনের তরকারির জন্য তেলের ওপর পেঁয়াজ দিয়ে দেবো, কটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। সয়াবিন আলুটা দিয়ে দেবো। সয়াবিন আর আলুটা পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। আদা রসুন বাটা, লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ, ভালো করে কষে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। সয়াবিন আর আলু সিদ্ধ হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। শাক ভাজার জন্য সাদা তেল দিয়ে দেবো। পাশে পিকনিক হচ্ছে, গান চলছে, একটু অসুবিধা হলে হতে পারে, মানিয়ে নিও। ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা।
পেঁয়াজ কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নিয়েছি, এবার শাকটা দিয়ে দেবো। শাকটা অনেকটা মনে হচ্ছে কিন্তু অল্প হয়ে যাবে। হলুদ, লবণ, এবার ঢাকা দিয়ে দেবো। শাক ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। দু দুটো গ্রাম্য বাঙালি রেসিপি দুটো কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।